নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজ আপনাদেরকে যেটি বলবো সেটি হলো গ্রহদের ডিগ্রি বিচার করে প্রতিকার ধারণ করুন। প্রতিকার ধারণ করার সঙ্গে ডিগ্রি বিচারের কি সম্পর্ক? ডিগ্রি মানেটা কি? ডিগ্রি হলো অংশকলা। অংশকলা যেমন ধরুন কোনো গ্রহ 15 ডিগ্রি 20 মিনিটে আছে, 15 ডিগ্রি 20 মিনিটে আছে, তাহলে এইটা হলো ডিগ্রি, এটা হলো অংশ, এটা হলো অংশ, আর এটা হলো কলা। অর্থাৎ কলা মানে মিনিট আর ডিগ্রি মানে অংশ। এই 15 ডিগ্রি 20 মিনিট, এটি জাস্ট বোঝালাম। এবার এটি আমি বাংলাতে ডিগ্রি না লিখে অংশ কলা লিখতে পারতাম, কিন্তু পেজটা একটু বেশি হয়ে যেত আর কি, যার কারণে। এবারে বলবো যে আমাদের ডিগ্রি অনুসারে প্রতিকার ধারণ করার কথা বলছি আমি। কেনই বা বলছি? দেখুন, আমাদের গ্রহদের 5টি অবস্থা জানতে হবে ডিগ্রিগত অনুসারে। কোন অবস্থা? গ্রহদের বাল্য অবস্থা, গ্রহদের কুমার অবস্থা, গ্রহদের যুবক অবস্থা, গ্রহদের বৃদ্ধ অবস্থা, গ্রহদের মৃত অবস্থা। তাহলে গ্রহদের এই কুমার, যুবক, বৃদ্ধ, মৃত এগুলো বিচার করতে কিন্তু আমাদের বিষম রাশি আর সমরাশি চাই। তাই তো সমরাশি বা বিষম রাশির ক্ষেত্রে কত ডিগ্রিতে গ্রহটা বাল্য থাকবে, কত ডিগ্রিতে গ্রহটা বৃদ্ধ থাকবে, এটি আমাদের জানতে হবে। কীরকমভাবে? ধরুন 0 থেকে 6 ডিগ্রি এটি হবে বাল্য, অর্থাৎ বালক। কিসে হবে না বাল্য হবে এটা বিষম রাশিতে। আবার 6 থেকে 12 ডিগ্রিতে হবে কুমার, বালকের চেয়ে একটুখানি বড়, 12 ডিগ্রি। 12 থেকে 18 ডিগ্রির মধ্যে হবে যুবক। এই অবস্থায় গ্রহদের প্রভাব কিন্তু খুব ভীষণ ভালো দেবে যদি প্রতিকার দেওয়া যায়, এবং বিষম রাশি বা সমরাশিতে যদি থাকে। 18 থেকে 24 ডিগ্রি এটি হবে বৃদ্ধ। কোন রাশিতে? বিষম রাশিতে।
আর 24 থেকে 30 ডিগ্রি এটি হবে মৃত। এটি কোন রাশিতে হবে? বিষম রাশিতে। বিষম রাশিতে যদি হয়, সম রাশিতে ঠিক তার উল্টো। তার মানে এখানে বাল্য করলাম, এখানে কুমার করলাম, এখানে যুবকই করলাম, এখানে বৃদ্ধ, এখানে মৃত। তাহলে কিন্তু এটি সমরাশির ক্ষেত্রে হয়ে গেল। অর্থাৎ 0 থেকে 6 ডিগ্রি সমরাশিতে কিন্তু মৃত হয়ে যাবে, আর 6 থেকে 12 ডিগ্রি সমরাশিতে বৃদ্ধ হয়ে যাবে, 12 থেকে 18 ডিগ্রি দুটোর পজিশন কিন্তু যুবক হয়ে থাকবে। অর্থাৎ 12 থেকে 18 ডিগ্রিতে কোনো গ্রহ যদি সমরাশি বা বিষম রাশিতে থাকে তাহলে কিন্তু সেই গ্রহটিকে গার্ড দিলে খুব ভীষণ ফল দেবে। 18 থেকে 24 বিষম রাশিতে বৃদ্ধ, কিন্তু সমরাশিতে মৃত, এই কুমার। আর 24 থেকে 30 ডিগ্রি বিষম রাশিতে মৃত, সমরাশিতে বাল্য। এবারে আমি বলি আমাদের কোন কোন ভাবকে গার্ড দেওয়া উচিত। আমাদের সমস্ত জ্যোতিষপ্রেমী মানুষরা বা জ্যোতিষীগণরাই জানেন যে লগ্নকে, লগ্নের পঞ্চমকে, লগ্নের নবমকে এবং লগ্নের একাদশকে শত্রু মিত্র গ্রহ বিচার করে তবে কিন্তু রত্ন পাথর পরিধান করানো যায়। তাহলে 1, 5, 9 আর 11, অর্থাৎ আমাদের লগ্ন, পঞ্চম, নবম এবং একাদশ। এই লগ্নটি হলো ধনু লগ্নের, ধনু লগ্ন 9 আছে, 9 নম্বর রাশি মানে হচ্ছে ধনু। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। আমার কাল্পনিক ছকে এটি কিন্তু ধনু রাশি। তাহলে ধনু লগ্ন। এবার ধনু লগ্ন সাপেক্ষে দেখা গেল মঙ্গল আছে, মঙ্গল 12 ডিগ্রিতে রয়েছে। মঙ্গলকেই আমি ধরলাম, মঙ্গল 12 ডিগ্রিতে রয়েছে।
মঙ্গল 12 ডিগ্রিতে রয়েছে। তাহলে 12 ডিগ্রি মানে এখানে কোথায় পাবো? কুমারকে পাবো আর বৃদ্ধকে পাবো। আমি দুটো রাশির ক্ষেত্রেই বলছি। রয়েছে কোথায়? রয়েছে আমাদের এই একাদশ ভাবে মঙ্গল রয়েছে, একাদশ ভাবে মঙ্গল রয়েছে 12 ডিগ্রিতে। তাহলে মঙ্গল কোন রাশিতে বসে আছে? সম রাশিতে না বিষম রাশিতে? এটি আমরা কিভাবে জানব? আমাদের এই এক হবে বিষম রাশি, বিষম সম, বিষম সম, বিষম সম, তাহলে বিষম। তাহলে মঙ্গল 12 ডিগ্রিতে থাকা মানে কুমার অবস্থায় আছে, কুমার অবস্থায় আছে। তাহলে মঙ্গল কুমার। এই সময় কিন্তু এই মঙ্গলকে গার্ড দিলে আমরা আমাদের কাজ সাকসেস পাবো। অর্থাৎ মঙ্গলকে যদি এই সময় গার্ড দেওয়া যায়, মঙ্গলের প্রবাল পড়া যায়, রক্ত প্রবাল পড়া যায়, তাহলে কিন্তু এই কুমার গ্রহটি অর্থাৎ মঙ্গল শুভ ফল দেবে। কিন্তু যদি এই মঙ্গল দেখা গেল, আমি সাপোজ ধরছি এখানে আছে 6 নাম্বার, 6 নাম্বার মানে এটি হয়ে যাবে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে 6 নাম্বার যদি হয়ে যায়, 6 নাম্বার যদি হয় তাহলে 6 নম্বরের অধিপতি কে হবে? 6 নম্বর মানে হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশিতে যদি এ পড়ে তাহলে এগুলো সব মুছে দিলেই ভালো হয়। দেখা গেল এটা বিষম রাশির ক্ষেত্রে সম রাশি হয়েছে। এটা আমি বিষম রাশি ছিল, এটা সম রাশি, এটা সম রাশি। সম রাশিতে যদি আয়ভাবে যদি সম রাশি থাকে, সেখানে যদি মঙ্গল থাকে তাহলে কি দাঁড়াবে? মঙ্গল 12 ডিগ্রিতেই রয়েছে, 12 ডিগ্রিতেই যদি মঙ্গল থাকে তাহলে মঙ্গল কিন্তু এখানে সমরাশির ক্ষেত্রে 12 ডিগ্রি মানে বৃদ্ধ হয়ে যাবে। তাহলে মঙ্গল এখানে, মঙ্গল কিন্তু বৃদ্ধ অবস্থায় থাকবে। কত ডিগ্রিতে? না 12 ডিগ্রিতে। 12 ডিগ্রির জায়গায় ধরুন মঙ্গল রয়েছে 14 ডিগ্রি ধরা গেল, তাহলে 14 যদি থাকে তাহলে 14 হলে মঙ্গল কি হয়ে যাবে? যুবক। 12 ডিগ্রি থাকলে বৃদ্ধ হয়ে যাবে। আর মঙ্গল যদি 14 ডিগ্রি, 12 ডিগ্রি থেকে 12 ডিগ্রি আর 18 ডিগ্রির মাঝখানে যদি 14 ডিগ্রি থাকে তাহলে যুবক হয়ে যাবে। তাহলে কিন্তু এই মঙ্গলকে আবার গার্ড দেওয়া যাবে। যদি 14 ডিগ্রি মঙ্গল থাকে তাহলে এই মঙ্গলকে কিন্তু গার্ড দেওয়া যাবে, কারণ সেই গ্রহটি যুবক অবস্থায় আছে। কিন্তু যদি মঙ্গল 12 ডিগ্রিতে থাকে তাহলে বৃদ্ধ অবস্থায় আছে, তাহলে বৃদ্ধ গ্রহকে কিন্তু গার্ড দেওয়া যায় না। বাল্য গ্রহকে তথাপিও গার্ড না দিয়েও জপতপ দেওয়া যায়, প্রতিকার বা মূল দেওয়া যায়, গাছের মূল। কিন্তু যখনই গ্রহরা বৃদ্ধ বা মৃত হয়ে যাবে তখন কিন্তু সেই গ্রহকে আর কোনো গার্ড দেওয়া চলবে না, অর্থাৎ তখন কিন্তু এই দান ধানের উপরে ছেড়ে দিতে হবে। তখন সেই ব্যক্তিকে যদি আমরা রত্নপাথর পরিধান করিয়ে দিই তাহলে কিন্তু খুব বিপদ, অর্থাৎ সেই সময়টুকুই যে তার পক্ষে কতটা ক্ষতিকারক হয়ে যাবে সে বলা যাবে না, কারণ সেই রত্নপাথরের পরিধান করার পরই সে কিন্তু টালবাহানার মধ্যে থাকবে, তার সমস্যার সমাধান তো হবেই না, বরং সমস্যা আরও জড়িয়ে ধরবে। দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্রের প্রতিকার প্রতিরোধক, প্রতিশোধক নয়। কোনো জ্যোতিষবাবু বলতে পারবেন না আজকের দিনে যে ডাক্তাররা যেমন রক্তের রিপোর্ট করিয়ে রিপোর্ট অনুসারে ওষুধ দিতে পারে, আমি আপনার সাড়ে সাতি কাটিয়ে দেবো, কিন্তু আপনাকে আমি কোনো রিপোর্ট দিতে পারবো না, রিপোর্ট কার্ড দিতে পারবো না যে আপনার সাড়ে সাতি কেটে গেছে। অথচ ঢের ঢের পণ্ডিতগণ সাড়ে সাতি কাটাচ্ছেন না, মানব জীবন থেকে সাড়ে সাতি কাটে না। ঠিক তেমনি আমরা যদি এই লগ্নকে, পঞ্চমকে, নবমকে এবং একাদশকে যদি ডিগ্রি অনুসারে না দেখে প্রতিকার দিই তাহলে কিন্তু আমাদের বিপদই হতে পারে। এই জন্য কারক, মারক, বাধক গ্রহ দেখা দরকার আছে এবং এই ডিগ্রিও দেখার দরকার আছে। ডিগ্রি অনুসারে যদি আমরা সেই গ্রহটি কীরকম অবস্থায় আছে, সেটি দীপ্ত অবস্থায় আছে না সুপ্ত অবস্থায় আছে না বলাদিতে আছে, সেটি যদি আমরা দেখে গ্রহদের অবস্থাগত পজিশন দেখে যদি আমরা তাদেরকে রত্নপাথর পরিধান করাই, তাহলে কিন্তু সেই রত্নপাথরে শুভ ফল দিতে পারে, নচেত কোনোদিন দেবে না। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। ডিগ্রি মানে অংশ আর কলা, সেই অনুসারে আপনারা রত্নপাথর পরিধান করবেন। আমি তো আর কোনো জ্যোতিষীকে বলতে পারি না যে আপনি অমুক রুগীকে দেখে শুনে রত্নপাথর পরিধান করান, এটি কিন্তু আমি বলতে পারি না। কিন্তু আমার ভিডিও যে সমস্ত জ্যোতিষপ্রেমী লোকরা দেখছেন, তারা অন্ততপক্ষে বিচার করে নিজের জন্মছক বানানোর পর বিচার করে অন্ততপক্ষে একবার দেখবেন যে আমার রাশিটি সমরাশি না বিষম রাশি, যার প্রতিকার দেওয়া হয়েছে সেই গ্রহটির অধিপতি কে, সে কোন রাশিতে বসে আছে, কত অবস্থায় বসে আছে, তাহলে নিজেরাই কিন্তু বিচার করতে পারবেন। যাই হোক, আজ আমার এই পর্যন্তই রইল। যদি আমাকে দিয়ে হস্তরেখা বা জন্মছক বিচার করাতে চান বা কুষ্টি লেখাতে চান, কুষ্টির বিচার করাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, PARIMALMONDAL Astro20, Astro 20, Parimal Mondal Astro 20। সেখানে আমার প্রোগ্রাম দেখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করবেন, ভালো মন্দ যে কোনো বিষয় নিয়েই হয়তো আপনি কমেন্ট করলেন, সেটি আমার খুব ভালো লাগে। আর জ্যোতিষ পেজ নামে একটি ফেসবুকে পেজ চ্যানেল রয়েছে, জ্যোতিষ জ্ঞান নামে, সেখানে আপনারা আমার প্রোগ্রাম দেখুন, ভালো লাগলে সেখানেও লাইক করুন। নমস্কার, ভালো থাকবেন, জয় গুরু।